হৃদয়গত সম্পর্ক যেটা ছিল সেটা একমাত্র জাফরের সাথেই ছিল। কারণ ও জাফরের কথা মনে করে এখনও গল্প করতে নিলেই জাফরের কথা ও এক আধ সময় চলে আসে ওর। জাফর তো চলে গেছে আজকে 25-30 বছর, বাট স্টিল she remember. অর্থাৎ জীবনের আমার যেটা মনে হয় যে কৈশোরের প্রেম যেটা, ববিতা তখন 12 কি 14 বছর বয়স, ববিতা ওয়াজ গুড, ভালো শিল্পী হিসাবে হয়তো দুজনের সাথে তুলনা করাটা ঠিক হবে না, তবে আমি ব্যক্তিগতভাবে শিল্পী হিসাবে ববিতাকে একটু উপরে রাখব। পরিচালক হিসাবে আমি দুজনকেই পরিচালনা করেছি, ববিতাকে আমি একটু উপরে রাখবো শিল্পী হিসাবে। এই কারণের জন্য না যে ইন্টারন্যাশনাল এই সত্যজিৎ রায় ছবিতে অভিনয় করেছে সেই কারণের জন্য না, আমি ববিতার অভিনয়ের ব্যাপারটা আমি দেখেছি। কিন্তু ববিতার একটা জায়গার মধ্যে একটা খুঁত ছিল, যে খুঁতটা জীবনের শেষ দিন পর্যন্ত সে চেঞ্জ করতে পারেনি, আমি বলার পরেও, আমি বহুবারই বলেছি। যেমন সে অনেক ছবিতে দেখবে, যেমন গোলাপি এখন ট্রেনের থেকে শুরু করে, গোলাপি ট্রেনের মধ্যে বিক্রি করতেছে জিনিসপত্র বা এইখান থেকে ওইখানে আসতেছে,
বাংলাদেশে কোনো ক্লাস নেই গো, আমরা হগলি এক ক্লাসের মানুষ।
অত্যন্ত নাম করা ছবি। কিন্তু মুখের দিকে যদি তাকানো যায় তখন দেখা যাবে যে ববিতার ভ্রুটা কাটা, মানে আঁকা। তো গোলাপির ভ্রু তো আঁকা হওয়াটা এটা মানায় না। তো পরিচালক যে বলেনি, আমার মনে হয় আমজাদ হোসেন নিশ্চয়ই বলেছে, কিন্তু ববিতা ওইটাকে খুব বেশি একটা আমলে আনেনি। ড্রেসগুলোতে আমলে আনতো, ভ্রু কাটাটাকে যেন কেন আমলে আনতো না। আর ওর একটা অনেক সময় একটা ভুল ধারণা ছিল, অনেক সময় বলতো যে আমার একটা কোন সাইডে যেন আমার ঠিক মনে নেই, যে এই অ্যাঙ্গেলে ক্যামেরাটা সাধারণত ওইদিকে ওই অ্যাঙ্গেলে নাকি ওকে ভাল লাগতো না। তাই আমি বললাম যে তুমি এইখানে বসাইলে পরে তুমি মানে ফেসটাকে এদিক ওদিক করে নিয়ে যাও কেন? তো বলতো যে না পারভেজ ভাই আমার এই অ্যাঙ্গেলটা দেখতে সুন্দর না। আমি বললাম কে বললো সুন্দর না, তুমি সব অ্যাঙ্গেলই সুন্দর, কেউ যদি ধরতে না পারে, ক্যামেরাটা সঠিকভাবে বসাতে না পারে, ক্যামেরাটা লাইট করতে না পারে, তাহলে তোমাকে অসুন্দর। আমি তোমাকে এইখানেই শট নেব।
এই অ্যাঙ্গেলই শট নেই, যে অ্যাঙ্গেল তোমার ছাপ খারাপ বলেছো আমি সেই অ্যাঙ্গেলই তোমার শট নেব, সেই অ্যাঙ্গেলে তোমার শট নিয়ে তারপরে তোমাকে আমি দেখাবো ছবিতে, যখন ডাবিং করবে দেখবো। ডাবিংয়ে যদি তোমার মনে হয় যে না তোমাকে আবার শটটা নিতে হবে, তাহলে আমি আবার তোমাকে শট নেবো, এবং তুমি জানো যে আমি একবার যদি বলি সে কথাটা আমি রাখি। তো বলছে হ্যাঁ পারবে, এটা ঠিক। তাহলে আমি তারপরে ও করতে করতে ওই শট দিল এবং শট ডাবিং যখন করলো তখন তো কোনো শব্দ ওর তো আর খেয়াল নেই এতগুলো। তাই আমি বললাম যে পপি এই মানে ওয়েল, আমি ওকে ওর ডাক নাম যেটা আমি সেই নামে ডাকতাম। আমি বলছি পপি তোমার কোনো এই যে ডাবিং করলাম এই শটের মধ্যে কোনো অবজেকশন আছে, কোনো ঝামেলা আছে? বলছে না, it's all right Parvez, it's সুন্দর আছে তো। তাই আমি বললাম যে তোমার ওই শটটা কিন্তু এইখানে লাগানো, সাইলেন্ট শট কিন্তু ওইটা লাগানো, যেটা তুমি বলতে যে তোমার এই অ্যাঙ্গেল নাকি দেখতে সুন্দর না। তুমি বলছে কই ঠিকই তো আছে, আমার চেহারা যেরকম ঠিকই তো আছে। হাসলো, এসে বললো যে ও মানে আমার একটু ইয়ে ছিল আর কি, আমি এখন আর এটা কেয়ার করবো না। দেখলাম তুমি যে, এবং তার পরবর্তী পর্যায়ে যখন আমার সাথে কাজ করেছে কখনো সে এই কথাটা বলেনি। তবে ববিতার শাবানার মধ্যে যদি তফাৎ একটা দিকে যাওয়া যায়, সেটা দেখতে যাওয়া হচ্ছে যে ববিতা সবসময় একটা আড়ালের মধ্যে থাকতো নিজেকে। সে আড়ালটা একটা কাচের দেয়ালের মতো আড়াল হতো। আমার মনে হয় এই আড়ালটা শুধু ভাঙতে পেরেছিল, আমার মনে হয়, I am not sure, আড়ালটা মনে হয় একটু ভাঙতে পেরেছিল ওর জীবনের প্রথম যখন ছবি করেছিল জাফর ইকবালের সাথে, সেই সময় বোধহয় এই আড়ালটা একটু জাফরের কাছে ও বোধহয় আড়ালটা একটু ভেঙেছিল। কারণ ও বলতো যে আমরা এই তরমুজ খেতাম একসাথে। তো তরমুজ একসাথে খাওয়ার অর্থ হচ্ছে যে এত বড় কাটা তরমুজ দুজনে খাচ্ছে, মুখ দিয়ে দুজনে কামড়ে কামড়ে খাচ্ছে, তো তখন তো আড়ালটা থাকতো না। কিন্তু আমাদের সাথে যখন খেত তখন এইটা তরমুজটা প্লেটের মধ্যে নিয়ে ও আলাদা করে খেত। আমরা সব একসাথে খেলেও আমরা যেন এক কাটা দিয়ে ও নিচ্ছে ও নিচ্ছে ও নিচ্ছে, ববিতা সেটা না করে একটু মানে এই যে একটা আড়াল, এবং এই আড়ালটা ফিল্মের হিরোইনদের জন্যে এক সময় এটা প্রয়োজন তাকে একেবারে মানে সবার সাথে একেবারে বুঝি না, এটা আসলে খুব আমার কাছে প্রশ্ন, কারণ শাবানা তো সবার সাথে মিশত, তারপরে তো শাবানাকে সবাই রেসপেক্ট করতো। ববিতাকে আড়াল করে থাকতো, ববিতাকে সবাই রেসপেক্ট করতো, কিন্তু দুইটা রেসপেক্টের মধ্যে কোথায় যেন একটু তফাৎ আছে। ববিতার মধ্যে যেন একটু ভয়, একটু শঙ্কা, যে যারা কাজ করতো ওরা চা নিয়ে যাওয়ার সময় একটু চাটার কাপটা পরিষ্কার আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, একটু শঙ্কাতে থাকতো। আপা চা, মানে ওই আপাটাও মানে বলছে যে আমার মনে হয় যে ওর হার্টের বুকের বিট একটা দুইটা বাড়ছে কমছে।
এইটা কিন্তু ববিতা যে ওদের সাথে খারাপ ব্যবহার করতে তাকে কিন্তু আমি কোনোদিন বলবো না। সেও কিন্তু বলতো, কিরে কেমন আছোস, ভালো আছোস তো, আরে পেয়ার আলী তুই ভালো আছোস, তোর তো না, তুই নামও যেরকম তুইও সেরকম, এরকম। She was also very close to everyone. কিন্তু কোথায় যেন একটা দেয়াল ছিল, সেটা আমাদের সাথেও ছিল, প্রডিউসারদের সাথেও ছিল, ডিরেক্টরদের সাথেও ছিল। আমাদের দুই একজনের নাম যাদের সম্পর্কে তাকে জড়িয়ে উচ্চারণ করা হয়, তাদের একজন হিসাবে আমি বলতে পারি যে ওই দেয়ালটা আমাদের সাথেও ছিল। ছবিতে যখন আসছে, কোন ছবিতে জাফরের সাথে যেটা কাজ করেছে, কৈশোরের প্রেম, হয়তো ববিতা আর জাফর কৈশোরের প্রেমে পড়েছিল, যে কারণে জন্য ববিতাকে জিজ্ঞেস করলে বলে যে হ্যাঁ আমি জাফরকে ভালোবাসি, আর কাউকে কিন্তু বলে না।
দেখালে হিরো, পাগল হয়ে গেলাম। Superman, I love you.
Babita তো তাহলে জাফরের বিরহ তো এখন হইতে পারতো যদি ববিতা তার কাছ থেকে জীবন থেকে সরে যেত, কি আর একটা লোকের সাথে প্রেম করতো, তখন বিরহের প্রশ্ন আসতো। বিরহ একটা কথা বললে পরে হবে না তো, এটা it must be backed by some sort of reasons. তো ববিতা সেখান থেকে চলে গিয়ে কার সাথে প্রেম করছে কেউ বলতে পারবে না? নোবডি। কাজেই জাফর, ববিতা হয়তো মনক্ষুণ্ণ হতো যে জাফর উচ্ছৃঙ্খলভাবে চলে, এইখানে ওইখানে জীবনের প্রতি উদাসীন বা খেয়াল, হয়তো ববিতা দু এক সময় বলতে, জানি না, এইটুকু আমার অনুমান, বলতে পারে যে এটা একটু কম করো, এটা একটু কম খাও বা কিছু যাই কিছু ভালো সাজেশন দিত, হয়তো না দিলে পরে ববিতা একটু চুপ করে থাকতো বা এই কিছু করতো। কিন্তু বিরহ বলতে যেটা বলে, ববিতা তো তাকে জাফরকে কখনো, আজও জাফরকে ভুলেনি ববিতা। আমি এটা বলছি উইথ কনফিডেন্স বলছি, ববিতাও জীবিত আছে, ববিতা যদি ইচ্ছে হয় এটাকে অপোজ করতে পারে, কিন্তু আমি বলবো যে তুমি বোধহয় অপোজ করতে পারবে না। তোমার কৈশোরের প্রেম, প্রথম প্রেম জাফর ইকবাল।
Hero hero, আমার প্রাণের হিরো, তুমি ছাড়া জীবনটা মস্ত একটা জিরো।
এবং জাফরের এই যে জীবন থেকে চলে যাওয়া, এর পিছনে ববিতার কোনো বাজে, মানে ববিতা সরে যাওয়া কোনো কারণ নেই, কারণ ববিতা সরে গিয়ে কারোর সাথে প্রেম করেনি। এটা যারা বলে তারা মিথ্যাচার করে অথবা যারা জানে না। জাফর, আমি আগেই বলেছি জাফর সম্পর্কে, he enjoyed everything, he enjoyed. এবং এই যখন ওইটাও মজা করেছে, হয়তো একদিন রাগ করে ববিতা দূরে সরে গেছে, জাফর গান গাইছে, দূরে থাকো সুখে থাকো আমার নন্দিনী। ওই সব গান শুনে মানুষ এক্সপেক্ট করেছে যে এটা বোধহয় ববিতাকে হ্যাঁ ববিতাকে কল্পনা করছে, একদিনের জন্য ঝগড়া করছে। তো একদিন দুদিনের ঝগড়া করার অর্থ তো বিরহ না, একদিন দুদিনের ঝগড়া তো আমি আমার বউর সাথেও ঝগড়া করি, দুদিন কথা বললাম না, একদিন কথা বললাম না, এইটা তো অর্থ সেই আমার কাছ থেকে চলে যাচ্ছে তা না।
ববিতার সাথে আমার অনেক সময় চলচ্চিত্র জগতেও এক বছর আমি তার সাথে কাজ করিনি, রাগ করি হোক, যে কোনো কারণের জন্য হোক। আমি বলছি, আমি ওই ছবি যখন আসতো আমার কাছে, আমি কে হিরো হিরোইনকে ভাই ববিতাকে নেবো বলে ভাবছি, নেওনি তো? না নেইনি। তো সাবানা আছে, ও তো সব very cooperative, why don't you go to him, go to her. তো বলতো যে এটা যাবো, টাকা পয়সা শিডিউল ফিডিউল। আমি বলছি যাও, আমি টেলিফোন করবো না, চেষ্টা করবো, আমি বলে দেবো। ববিতাকে সেটা আগে ববিতার কাছে গেলে পরে ববিতা যদি জিজ্ঞেস করতো তখন বলতো মানুষের চাওয়ার উপরে আমরা তো সময় চলি। ববিতার অ্যাকশন ছবি হলে ববিতার কাছে গিয়ে যদি কেউ যেত সে আমার কথাই বলতো, আমার কাছে কেউ আসলে পরে ও অ্যাকশন ছবি হলে আমি ববিতার কথাই বলতাম, সেখানে আমি শাবানার কথা বলতাম না। আমি চরিত্রটা বুঝে অ্যাজ এ ডিরেক্টর আমি ফিল করতাম যে এখানে কোন আর্টিস্টের প্রয়োজন, অথবা বলতাম তোমরা যাকে খুশি তাকে নাও, নতুন একজনকে নাও, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে আমার ধারণা। আমি আমার ব্যক্তিগত ছবিতেও আমি বহুত নায়িকাকে নিয়েছি, বহুত নায়িকাকে নিয়ে কাজ করেছি। ববিতা ছিল, কবরী ছিল, শাবানা ছিল, এই তিনজনকে নিয়ে তো কাজ করিনি। আমার জীবনে তো আরও অনেক নায়িকা আমি এনেছি, অঞ্জনাকে আমি এনেছি, জুলিয়াকে আমি এনেছি, সোহানা এনেছি, তারপরে আর একটা মেয়ে এনেছি, তিনটা চারটে ছবি করেছে, খুব ভালো অভিনয় করতো, মারা গেছে, নামটা মনে নেই এই মুহূর্তে। তো গোটা পাঁচেক নায়িকা তো আমি এনেছি। এদের সাথে সবার সাথে আমার অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকার পরেও যাদের কাছে আমি বলতাম শাবানার শিডিউল নেই, আমি বলতাম যে তুমি নাম লেখো, শিডিউল আমি বের করে নেব। পারভেজ ভাই হয়তো সাদেকের সাথে একটু কথা বলতো, আচ্ছা সাদেক দেখবো না আমি সাদেককে, সাদেক রে ডেকে বলতাম যে ওই ওই আর্টিস্ট কয়দিন লিখছেন, 20 দিন লিখছেন না এখানে, 20 দিনটা কাটেন, 5 দিন এখানে, 5 দিন মাসুদ লেখেন। সাদেকও আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। পারভেজ ভাই বলতো, আমিও সাদেক নাম ধরে বলতাম, কিন্তু আপনি আপনি বলতাম। আমার বলতো পারভেজ ভাই কী করে এটা নিয়ে এত মুশকিলই পড়ে গেলাম। আমি বললাম, মুশকিল ফশকিল কিছু না, আমার শিডিউল আমি ওকে নেবো, ও কাজ করবে আমার সাথে, এর মধ্যে প্রবলেমের কোথায় আছে, কি আছে, এইরকম মজা। It was a some sort of fun, মজা করতাম। ও দিতে চাইতো না, জোর করে একটু, এই কালকে তুমি আমার এখানে শুটিং করবে, ওখানে কাজ করবে না, আসলে আমি জানি যে ওখানে না করে দিয়েছে। এরকম মজা, ইট ওয়াজ এ লাইফ. তখন চলচ্চিত্র জগতে একটা লাইফ ছিল, সবাই মিলে একটা সংসারের মধ্যে যখন ছোট ছোট ঝগড়াঝাটি হয়, তারপরেও বাবা মা ছেলে, ছেলেরা যখন কামাই করে না, বউ আসে না, তার আগ পর্যন্ত যে ফ্যামিলি থাকে, সেই ফ্যামিলি লাইফটা ছিল চলচ্চিত্র।